ঐ মাহদীর সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। ঐ মাহদীর সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে ধুকে, একটু কি দিল দয়া হয় না? ওই কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব ঘষে, এখন কি সময় হলো না? আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে ধুকে, একটু কি দিল দয়া হয় না? ওই কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব ঘষে, এখন কি সময় হলো না? মমিনরা হয়ে যাবে মাজলুম, গজওয়াই হিন্দ ভাঙাবে গুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গর্বে সমাজ, উঠে যাবে এলেমুলাজ। মূর্খরা গর্বে সমাজ, উঠে যাবে এলেমুলাজ। আসছে কিয়ামত, রুখতে মুসিবত, হাজ্জে আজান বেলা। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।